এসইউসিআই কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা কমরেড শিবদাস ঘোষের স্মরণ দিবস উপলক্ষে আগামী 5ই আগস্ট রানী রাসমণি এভিনিউতে দুপুর 2টো থেকে স্মরণ সভার আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে এবং যাতে বেশি সংখ্যক কর্মী সমর্থক সেখানে উপস্থিত থাকতে পারেন, ভালোভাবে অনুষ্ঠানটি সম্পন্ন করা যায়, সেই জন্য আজ বর্ধমান শহরের কার্জন গেট চত্বরে একটি বুক স্টল করা হয় এবং সাধারণ মানুষের থেকে সামান্য কিছু আর্থিক সাহায্য চাওয়া হয়। আজকের এই বুক স্টলে এসইউসিআই কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা কমরেড শিবদাস ঘোষের সম্পর্কিত বই বিক্রি করা হয়। আমরা শুনে নেব এসইউসিআই কমিউনিস্ট পার্টির জেলা সম্পাদক তসবিরুল ইসলাম কি জানালেন।
এখানে আমাদের দলের এসইউসিআই দলের প্রতিষ্ঠাতা এবং সর্বহারার মহান নেতা মার্ক্সবাদী চিন্তানায়ক কমরেড শিবদাস ঘোষের স্মরণ দিবস হচ্ছে আগামী 5ই আগস্ট। সেটা কলকাতায় রানী রাসমণি রোডে অনুষ্ঠিত হবে সেই সমাবেশ। এবং এই উপলক্ষে আমাদের গোটা ভারতবর্ষব্যাপী আমাদের এই সব প্রোগ্রামগুলো হচ্ছে। কোথাও বুক স্টল, কোথাও বাড়ি বাড়ি প্রচার, কোথাও গ্রুপ মিটিং, এইভাবে কালেকশন। আমরা তো সাধারণ মানুষের কাছ থেকে কালেকশন করছি। এইভাবে আমরা কমরেড শিবদাস ঘোষের কাছ থেকে আমরা 22 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত আমরা একটা এই 2 সপ্তাহব্যাপী একটা দিবস পালন করছি, যা এই 15 দিনের মধ্যে আমরা কমরেড শিবদাস ঘোষের অঙ্গীকার করেছি, কমরেড শিবদাস ঘোষের সমস্ত যে আন্তর্জাতিক এবং দেশের ক্ষেত্রে যে সমস্ত চিন্তা, সেগুলোকে যাতে আমরা গোটা ভারতবর্ষ তথা গোটা বিশ্বে নিয়ে যেতে পারি, সেই জন্য আমাদের এই 2 সপ্তাহব্যাপী এই দিবস পালন করা হচ্ছে। এবং এইভাবে আমরা সমস্ত দিক থেকে কমরেড শিবদাস ঘোষের চিন্তা আমরা ছড়িয়ে দিতে চাইছি বিভিন্ন রকম মিটিং, মিছিল, বৈঠক করে। শুধু তাই নয়, আমরা আজকে যে কেন্দ্রে বিজেপি সরকার আছে এবং রাজ্যে তৃণমূল সরকার আছে এবং সবাই মানে জনবিরোধী নীতি নিয়ে চলছে, কি শিল্পের ক্ষেত্রে, কি জাতীয় শিক্ষানীতি তারা প্রণয়ন করছে, বিদ্যুতের ক্ষেত্রে, চাষির ক্ষেত্রে, মানে কালোবাজারি দাম বৃদ্ধির ক্ষেত্রে, সমস্ত জায়গায় আপনারা দেখছেন এই সমস্তটা নিয়েই এসইউসি লড়ছে ধারাবাহিকভাবে, মানে প্রথম থেকে লড়ে আছে, তার মাঝেই এটা এসে দাঁড়িয়েছে। এবং এটাকে পরিপূরক হিসাবে আমরা এই দিনটাকে উদযাপন করছি। এবং কমরেড শিবদাস ঘোষের এই যে স্মরণ দিবস, সেটাকে আমরা যথাযথ মর্যাদা পালন করার উদ্দেশ্যে আমাদের 5ই আগস্ট আমরা সমস্ত জায়গায় গোটা পশ্চিমবাংলা তথা গোটা ভারতবর্ষ ব্যাপী এই দিনটাকে পালন করার অর্থে আমরা সমস্ত জায়গায় এইসব ধরনের বুক স্টল এবং নানা ধরনের কালেকশন প্রোগ্রাম, গ্রুপ বৈঠক এগুলো আমরা করছি। এবং 5 তারিখে আমাদের সমাবেশ আছে রানী রাসমণি রোডে। আমার নাম তসবিরুল ইসলাম, জেলা সম্পাদক, বর্ধমান জেলা কমিটি, এসইউসিআই কমিউনিস্ট।